ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই, ভালো আছে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, ছাগল তো সব কিলিবিলি গিলি করতেছে ভাই
একদম ভাই কালেকশন গুলো করছি ভাই একদম মনের মতো ভাই, একদম কালারফুল সুন্দর সুন্দর বাচ্চা আছে ভাই।
মনে মতো।
এই দেখেন কত বড় কানালা বাচ্চা দেখেন, হরিয়ানা।
এই যে হরিয়ানার মধ্যে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, খুব ফাইন ফাইন বাচ্চা আছে ভাই, সর্বোচ্চ কোয়ালিটি ফুল বাচ্চা।
হ্যাঁ আচ্ছা, এই সব তো সর্বোচ্চ কোয়ালিটি ফুল বাচ্চা।
হ্যাঁ,
কত পিস বাচ্চা আছে আজকে ভাই?
আজকে মোট হচ্ছে আপনার 14 পিস বাচ্চা আছে ভাই, খাসি পাঠি পাঠা সব মিলায় বাচ্চা আছে ভাই।
জি, এই বাচ্চাগুলো একটু বয়সে কিন্তু ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমি সব ভালো ভালো, মানে বেশি ছোট বাচ্চা আমার চলে না ভাই।
হ্যাঁ, চলে না, না শক্তপোক্ত বাচ্চা এগুলো।
না না, আমি শক্তপুক্ত বাচ্চা দেই সবাইকে।
হ্যাঁ, খাসি পাটি সব মিলিয়ে আছে। এগুলো হচ্ছে ক্রস বিটের সব হাই কোয়ালিটি বাচ্চা।
জি ভাইজান, হ্যাঁ সর্বোচ্চ টপ কোয়ালিটি বাচ্চা ভাই।
হ্যাঁ জি, এর মধ্যে হরিয়ানা আছে, কিছু বিটল আছে। হ্যাঁ, তারপর হরিয়ানা বিটল তোতাপুরি আছে কিছু।
তারপরে একটা মুন্ডি খাসি পাইছি ভাই, দর্শকের কাছে একটা জিনিস দিব ভাই।
মুন্ডি,
হ্যাঁ এই দেখেন মুন্ডি খাসি, এই যে এটা।
মুন্ডি খাসি না? আচ্ছা আচ্ছা, এই মুন্ডি খাসি।
হ্যাঁ মুন্ডি, এর কখনো শিং হবে না।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমার লোকেশন হচ্ছে নাটোর সদর, নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজের সামনে, স্টেশন রোড।
Station road. যাক, নাটোর শহরের মধ্যে ওনার এই বাণিজ্যিক খামারটি অবস্থিত।
জি ভাইজান।
যেটা ভালো লাগবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত কথা বলে নেবেন। অন্তর ভাই, কি এটা
জি ভাইজান, একটা আনকমন খাসি ভাই।
আনকমন খাসি?
হ্যাঁ,
<laughs> আচ্ছা, কি জাতের খাসি?
এটা হচ্ছে মুন্ডি জাতের।
মন্ডি, কখনো সিংহ হবে না।
হ্যাঁ, কখনো শিং হবে না এই যে। না, বয়স 4 মাস, এখনই লাইভ ওজন আছে মনে হয় আপনার 17-18 KG
জি, total body weight,
total live ওজন ভাই।
টোটাল লাইভ ওজন।
হ্যাঁ, খুব মোটা দাদা ভাই, এগুলো মাংস লাগে, যে জানে বুঝে সেই খাসিটা এক মাত্র দেখা মাত্র কিনে নিবে।
আচ্ছা, দেখাবো থেকে নেবে।
হ্যাঁ, মুন্ডি জাত পাওয়া যায় না তো ভাই।
আচ্ছা জি জি, এগুলো আপনার মাংস লাগে অনেক বেশি এই মন্ডি জাতের। হ্যাঁ, অনেকজন চান, আসলে এভাবে মিলানো যায় না। একটা দুইটা হয়তো কেউ কালেকশন করে, কিন্তু একবার ঢালাভাবে যে বেশি পরিমাণ নেবেন তাও কিন্তু সম্ভব হয় না, নাকি ভাই?
না ভাই, আমি কত বছর পর পাইছি একটা, তাও খাসি বাচ্চা ভাই।
জি জি জি, খাসি বাচ্চা। আচ্ছা, কত নেবেন এটা?
এই বাচ্চাটার দাম নেবো ভাই 18,000 টাকা।
18,000 টাকা একদম ভাই।
জি ভাইজান, একদম ভাই, কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা, সারা বাংলাদেশ কি ডেলিভারি চার্জ ফ্রি?
জি ভাইজান।
আচ্ছা, আজকে যে ছাগলগুলো আপনারা কিনবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মানে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছাতে যত টাকাই লাগুক আমাদের অন্তর ভাই এটা দিয়ে দিবে, নাকি? আরও একটি বাচ্চা, খাসি বাচ্চা।
জি ভাইজান, খাসি বাচ্চা ভাই।
হ্যাঁ, খাসি বাচ্চা।
জি,
আচ্ছা, দেখি মুখটা একটু দেখাও ময়না।
এই যে এই বাচ্চাটা বড় সড়ো বাচ্চা ভাই।
আচ্ছা,
হ্যাঁ, 4 মাস প্লাস, 4.5 মাসের মতো।
4.5 মাসের মতো।
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটা প্রিন্টের খুবই সুন্দর একটা বাচ্চা।
খুবই পিন ভালো ভাই।
এই একটু পাগুলো দেখেন, এই যে পা অনেকগুলো এখান থেকে দেখায় আপনি দেখে, পা হাত পা সব লম্বা। হ্যাঁ, লম্বা লম্বা খাসি নেবেন, এখান থেকে নিতে হবে এমন কোনো কথা নাই, যেখান থেকে নেন লম্বা লম্বা দেখে দেখে নেবেন, নাকি?
জি ভাইজান,
তাহলে আপনাদের জন্য ভালো হবে।
এই খাসিটা যেই পালন করুক অনেক মাংস হবে ভাই।
জি, কত নেবেন এটা?
এই বাচ্চাটার দাম নেবো ভাই 18,000 টাকা।
আচ্ছা, বাটিটা সরার কথা ভাই, 18,000 টাকা ক্যারিং কস্ট সব কিছু দিয়ে দেবেন।
জি ভাইজান, সবকিছু আমি দিয়ে দিব। জি ভাই।
আচ্ছা, আরও একটি বাচ্চা, এটা কি বাচ্চা ভাই?
জি ভাইজান, এটা ভাই একটা পুতুলের বাচ্চা।
বুতুলে বাচ্চা, খাসি বাচ্চা।
হ্যাঁ, একটা খাসি বাচ্চা ভাই। এদের গলার নিচে ঝুল দেখেন ভাই, সেই রকম, এদের রসুনের চোচার মতো পাতলা ভাই।
জি,
হ্যাঁ,
বোন চলে গেছে। এটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স 4 মাস।
একটাই না আরো জোড়া টোড়া আছে?
এর একটা বোন আছে ভাই।
বোন আছে?
জি ভাইজান,
আচ্ছা, বোনটা আমি দেখা দিব আপনাদেরকে। হ্যাঁ, আচ্ছা ওপাশে একটু ঘুরান তো দেখি ভাই, ঘোরা ফিরে দেখাই।
জি। এই যে, এই যে সেম কালার, অনেক লম্বা চড়া বাচ্চা ভাই।
বাচ্চাগুলো লম্বা বাচ্চা। হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন নাকি?
এই বাচ্চাটার দাম নেবো ভাই 16,000 টাকা।
16,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, এইটা কি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা?
হ্যাঁ, বিটলের মধ্যে,
আচ্ছা, এ তো খাসির বাচ্চার মতো দেখতে।
সেই রকম। এদের সিনা দেখেন ভাই, সেই বড় সড়ো সিনা।
আচ্ছা, সেই মোটা।
হ্যাঁ, সেই মোটা দাদা ভাই।
<laughs> আচ্ছা, সেই মোটা তাজা একটা মানে ছাগল, আর বুকের সিনাটা সুন্দর, মনে হচ্ছে যে খাসি বাচ্চা, কিন্তু না ভাই, মেয়ে বাচ্চা।
এই যে দুই পাড়ি দেখা দিলাম। মেয়ে বাচ্চা, এটাও সিঙ্গেল ভাই।
এটাও সিঙ্গেল নাকি? আচ্ছা, জোড়া নাই?
না, এর একটা বোন আছে ভাই।
এরও বোন আছে?
হ্যাঁ, এর বোন আছে।
আচ্ছা, মানে এরও দুই বোন।
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটা কত দাম নেবেন?
এই বাচ্চাটার দাম নেবো 13,000 টাকা ভাই।
13,000 টাকা।
জি ভাইজান।
এক। আচ্ছা দেখেন, হরিয়ানা আমার দুইটা বাচ্চা দেখাই।
জি ভাইজান।
আচ্ছা, দুইটা মেয়ে বাচ্চা নাকি?
না, একটা খাসি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই,
দুইটা একই জোড়ার, একটা খাসি একটা পাটি।
মানিক জোড়া।
আচ্ছা, এই যে এইটা কি সামনেরটা বাম হাতেরটা?
এটা হচ্ছে খাসি,
ও, খাসিটাই বড়, আর একই সমান না?
একই সমান ভাই দুইটা। হ্যাঁ, এই যে রাস্তা উঁচা নিচা তো, এই কারণে একটু ছোট বড় লাগে।
আচ্ছা, মানে আর সামনে সামনে দাঁড়াইছে তো মনে হচ্ছে যে ওইটাই বড়। হ্যাঁ, আচ্ছা, মেয়েটা দেখি বাই করেন তো একটু, মেয়েটা একটু বাই করেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে মেয়েটা, এটা এই যে
এই যে দেখেন। আচ্ছা, দুইটা আলাদা আলাদা করে দেখা। এগুলো বয়স কেমন যাচ্ছে?
ভাই, বয়স 4 মাস।
বয়সটা 4 মাস।
জি ভাই।
আচ্ছা, একটা ধরো তো ডান পাশে মেয়েটা সরা দাও, খাসিটাকে দেখান, এটা একটু দেখাই।
এই যে খাসিটা,
দেখেন খাসিগুলো এই যে হাত পা লম্বা, আর এই যে এগুলো মাংস লাগে বেশি কিন্তু ভাই। হ্যাঁ জি, এগুলো ক্রস বিটে কিন্তু একদম হাই কোয়ালিটি ভাই, সেরা মানের এগুলো।
কানটা দেখেন ভাই, কত বড় কান।
এগুলো নিয়ে যারা খাসি বিগত দিনে লালন পালন করে দেখছেন বুঝতে পারছেন, মানে আপনারা বুঝবেন যে মানে মাংস কতখানি লাগে এগুলো। হ্যাঁ ভাই, একটু ঘুরান দেখি, ও পাশে ঘুরান।
এই যে
এই যে, আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন নাকি দুইটা একসাথে দাম চাবেন?
জোড়া একসাথে ভাই, একই মায়ের তো একসাথেই।
একসাথে? একসাথে। আচ্ছা, ওটা আবার নেন।
এই যে,
আচ্ছা, নিয়ে আসেন এটা।
এই যে, হ্যাঁ, এটা হচ্ছে মেয়ে।
এই যে, এইটা হচ্ছে মেয়ে, দেখেন। এই যে আচ্ছা অন্তর ভাই, দুইটা তো একসাথে বেচবেন তাই না?
হ্যাঁ ভাইজান, একসাথে বেচবো ভাই।
আচ্ছা, এই জোড়া বাচ্চা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে দাম কমে নেবেন?
28,000 টাকা দাম নেবো ভাই।
28,000।
হ্যাঁ, সব কিছু আমি দিয়ে দিব।
আচ্ছা, ক্যারিং কস্ট সারা বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, এই যে বাচ্চাগুলো আলাদা করে নিতে পারবে
আলাদা করে নিলে আলোচনা থাকবে ভাই।
আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ জি ভাইজান, এই দুইটাই খাসি বাচ্চা ভাই, মানিক জোড়া খাসি বাচ্চা, একই মায়ের।
আরো দুটি বাচ্চা, এই দুটো বাচ্চা কি বাচ্চা? মানে যারা খাসি বাচ্চা, জোড়া খাসি।
হ্যাঁ, জোড়া খাসি।
আচ্ছা, এই দেখেন কালার কম্বিনেশন সব কিছুই।
কত সুন্দর ভাই দেখেন,
হ্যাঁ, বাচ্চা এক কথাতে।
ক্রস বিটের বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা, মাংস লাগে।
এগুলো অনেক মাংস লাগে ভাই।
আচ্ছা, এই জোড়া কি একসাথে বেচবেন না আলাদা আলাদা বেচবেন?
জোড়া একসাথে বেচবো ভাই, 3 মাস বয়স, একদম 25,000 টাকা।
জি জি, 25,000 টাকা।
হ্যাঁ, কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা আচ্ছা, আরো একটি বাচ্চা।
জি ভাইজান।
এই বাচ্চাগুলো আপনার বয়সে ভালো। হ্যাঁ, এগুলো যখনই একটা বিটলে পাঠা দিবেন, ভালো মানে ভালো মানে পাঠাতে বীজ দিবেন এগুলোকে, তখন রেজাল্ট আসবে ভালো।
জি ভাই,
হ্যাঁ, এগুলো মেয়ে বাচ্চা, বয়সটা কেমন ভাই?
বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
হ্যাঁ,
4 মাস প্লাসের বাচ্চা। এই পাশে ওই পাশে একই রকম কালার ভাই। হ্যাঁ, বাচ্চা লম্বা সম্বা আছে, আপনারা নিতে পারেন। এটা কত নেবেন ভাই?
এটার দাম নেবো একদম 13,000 টাকা।
13,000 টাকা ফিক্সড প্রাইস।
জি ভাইজান, Fixed price.
খাসি না পাটি ভাই?
এটা একটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি ভাইজান।
আচ্ছা, কাঁঠালে পাতা দিচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই,
কাঁঠালে পাতা। আর কি কি দেন ভাই অন্তর ভাই খাইতে?
গমের ভুসি, জিরো সাইজ খড় মাখায় দেই, আর কাঁচা ঘাস দেই ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা বাচ্চা টাচ্চা নিয়ে যায় ভাত খাইতে দেন ভাই, হ্যাঁ, এগুলো কিন্তু কখনোই উচিত না, ভাত খাইতে দেওয়া যাবে না, ভাত খেলে গ্যাস ফর্ম করবে।
না ভাই,
হ্যাঁ আচ্ছা, এই
ভাত রুটি এগুলো কিচ্ছু দেওয়া যাবে না।
দেওয়া যাবে না। অনেকজন পোড়া মাংস খাওয়ায় ভাই, মনে হয় যে এরকম একটা ভাবলেন পোড়া মাংস খাওয়ায়।
অনেকে আছে ভাই নিয়ে যায় পারে না তো 5 দিনের মধ্যে ওজন ডবল করে ফেলে।
জি জি জি,
হ্যাঁ, যা পায় বাড়িতে সব খাওয়ায়।
সব খাওয়ায়।
হ্যাঁ, তো এটা ঠিক না ভাই, ছাগলের যে খাদ্য এটাই খাওয়াতে হবে।
হ্যাঁ ঠিক না, খাওয়াইতে হবে। কত নেবেন এই বাচ্চাটা ভাই?
এ বাচ্চাটার দাম নেবো একদম 13,000 টাকা।
13,000 টাকা।
জি ভাইজান, সবকিছু আমি দিয়ে দিব।
ক্যারিং কস্ট সারা বাংলাদেশ ফ্রি আছে। আচ্ছা, আরো একটি বাচ্চা, এটা কি বাচ্চা ভাই?
জি ভাইজান, এটাও বিটলের মধ্যে একটা মেয়ে বাচ্চা ভাইজান।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, খুব হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
আচ্ছা, হাই কোয়ালিটি বাচ্চা।
এই যে গলার নিচে ঝুল, খুব সুন্দর।
আচ্ছা, মেয়ে বাচ্চা।
জি ভাই,
এটা বয়স কেমন বললেন ভাই?
এটার বয়স হচ্ছে আপনার 4 মাসের একটু কম হবে।
4 মাসে একটু কম হবে।
জি ভাইজান,
এটা খাওয়া দাওয়া কিন্তু ঠিক আছে ভাই। হ্যাঁ আচ্ছা, এই বাচ্চাটা কত দাম দিবেন?
সবকিছু ঠিক আছে ভাই। এই বাচ্চাটার দাম নিব 13,000 টাকা।
13,000 টাকা ফিক্সড প্রাইস ভাই।
জি ভাইজান, ফিক্সড প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা দেখাই, শেষ বাচ্চা।
জি ভাইজান, শেষ বাচ্চা।
কি বাচ্চা ভাই এটা?
এটা একটা বিটলের মধ্যে মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, কসবিটের।
হ্যাঁ, ক্রস বিটের ভাই। হ্যাঁ জি ভাই,
না, ভিডিও শুরুতে আপনাদেরকে বলে দিছি যে উনি কসবিটের বাচ্চা বিক্রি করে, সুতরাং আর বারবার বলার দরকার নাই। হ্যাঁ আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন যাচ্ছে?
এই বাচ্চাটার বয়স হচ্ছে আপনার 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি ভাইজান,
অন্তর ভাই, যেহেতু প্রতিবেদনের শেষ অংশ, ইনশাল্লাহ একটু কম রেটে দেন দর্শকদের উদ্দেশ্যে।
এটা হচ্ছে 11,000 টাকা দাম ভাই।
11,000।
হ্যাঁ, পুতুলের মতো বাচ্চা ভাই।
আচ্ছা,
এই দেখেন কত মোটা দাদা বাচ্চা।
ক্যারিং কস্ট কি দিবেন?
সবকিছু দিয়ে দিব ভাইজান।
আচ্ছা, ক্যারিং কস্ট সব সহ বাংলাদেশ যে কোনো জায়গা থেকে, এই যে মানে ক্যারিং কস্টটা দিয়ে দেবে আমাদের অন্তর ভাই।
বাচ্চাটা নিয়ে দেখেন ভাই কত মোটা।
হ্যাঁ, যে কোনো জায়গা থেকে আপনার নিতে পারবেন ছাগল, আপনার নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত আমাদের অন্তর ভাই পৌঁছা দিবে নাকি ভাই?
জি ভাইজান, 11,000 টাকা দাম।
কিন্তু 11,000 টাকাই লাগবে। আচ্ছা, এই তো মোটামুটি ছিল ভাই।
হ্যাঁ, এই ছিল ভাই।
আচ্ছা, পাঠাতে কোনো সমস্যা আছে ভাই এখন?
না ভাই, কোনো সমস্যা নাই, সারা বাংলাদেশে ডেলিভারি।
সমস্যা নাই, সারা বাংলাদেশ।
জি ভাই,
আপনি যান নাকি মাঝে মধ্যে?
আমি যাই, যারা হচ্ছে 5-6টা নেয় তাদের বেলা যায়, বেশি পরিমাণে যারা নেয় তাদের জন্য যায়।
বেশি পরিমাণ যারা নেয়, জি জি, ওনার ক্ষেত্রে মানে ওই ক্ষেত্রে অন্তর ভাই যা পোষা দিয়ে চলে আসে। তো আপনাদেরও যদি বেশি পরিমাণে ছাগল লাগে অবশ্যই অন্তর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনার নিকটতম মানে ঠিকানা গিয়ে উনি দিয়ে আসবে।
জি ভাই, জি ভাইজান, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।